নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। সোনার দামে বিরাট বড় পতন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা সোনার দাম। এর ফলে সবথেকে খুশি হয়েছেন মধ্যবিত্ত পরিবারগুলি। সোনার দামে ওঠানামা চলতেই থাকে, কখনো এক ধাক্কায় বেড়ে যায় সোনার দাম, আবার কখনো এক ধাক্কায় কমে যায়। কিন্তু বন্ধুরা, আজ বাজার খুলতে হঠাৎ হাজার হাজার টাকা কমে গেল সোনার দাম। যারা এতদিন অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্ন পূরণের সময়। 2025 সালের মাঝামাঝি এত বড় পতন এ প্রথম, যা সাধারণ মানুষদের পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞদেরও চমকে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে আজকের বাজারে। এরই সঙ্গে দেখে নেব বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন। এই দাম স্থায়ী হবে না, আরও বাড়বে সোনার দাম। ও দেখে নেব আজকের বাজারে এক ভরি ও 1 গ্রাম সোনার দাম কত পড়েছে। সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ শেষ অবধি দেখুন। সোনার বাজার দর রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সর্বপ্রথম আমরা দেখে নিই আজকের বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত পড়েছে। 18 ক্যারেট গহনা সোনার নাম দেখেই বোঝা যায় এই সোনায় সবথেকে বেশি ব্যবহৃত হয় গহনা তৈরিতে। এই সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে অন্যান্য সোনার থেকে শুধু মজবুতই হয় না, দামেও সস্তা হয় 18 ক্যারেট গহনা সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,503 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 60,024 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 75,030 টাকা ও 100 গ্রামের দাম পড়েছে 7,50,300 টাকা। আপনি যদি সোনার বাজার দর রিলেটেড নলেজ রাখেন তাহলে জানবেন জুলাই মাসের শুরুতে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকার অনেকটাই ওপরে উঠেছিল। তবে ধাপে ধাপে কমতে কমতে আজ অনেকটাই কমলো 18 ক্যারেট গহনা সোনার দাম। এবার আপনার মনে প্রশ্ন আসবে, হঠাৎ এত দাম কমেছে কেন? বিশ্ববাজারে সোনার দামে ওঠানামা করে ডলারের ভিত্তিতে। নিউ ইয়র্ক, হংকং, লন্ডন এই সমস্ত বড় শহরের ওপর নির্ভর করেই বিশ্ববাজারে সোনার দাম নির্মিত হয়। ডলারের সঙ্গে টাকার বিনিময় সোনার দামকে অধিকতর প্রভাবিত করে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে যায় ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এছাড়াও চাহিদা, সরবরাহ, দেশীয় বাজারে সুদের হার ও সরকারি নীতিমালার ওপরও সোনার দাম প্রভাবিত হয়। এবার আমরা দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়েছে। 18 ক্যারেট গহনা সোনার মতোই 22 ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে ব্যবহৃত হয়। এই সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 9,170 টাকা, 8 গ্রামের দাম 73,360 টাকা, 10 গ্রামের দাম 91,700 টাকা ও 100 গ্রামের দাম 9,17,000 টাকা। জুলাই মাসের শুরুতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে 10,000 টাকার উপরে উঠেছিল, যা এখন সস্তা হয়েছে। আপনি যদি সোনার গহনা কিনবেন বলে ঠিক করেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সঠিক সময়। স্বর্ণ বিশেষজ্ঞদের মতে আগামীতে সোনার দাম বাড়তে পারে, যে কারণে এই হচ্ছে সোনা কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। 24 ক্যারেট খাঁটি সোনা কখনো গহনা তৈরিতে ব্যবহৃত হয় না। এই সোনা 99.9% শুদ্ধ হওয়ার কারণে এই সোনা খুব নরম হয়, যার ফলে ইনভেস্টারদের কাছে এটা হয় জনপ্রিয়। আজকের বাজারে 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,004 টাকা, 8 গ্রামের দাম 80,032 টাকা, 10 গ্রামের দাম 1,00,040 টাকা ও 100 গ্রামের দাম 10,00,400 টাকা। 18 ক্যারেট ও 22 ক্যারেট সোনার পাশাপাশি 24 ক্যারেট খাঁটি সোনার আজ নিম্নমুখী। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে সবথেকে সঠিক সময়।
সর্বশেষে আমরা দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত। এক ভরিতে 11.664 গ্রাম হয়। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1,06,958 টাকা। বন্ধুরা, এটি হলো হোলসেল দাম। আপনি কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন যখন, এই দামের সাথে আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে। এই দাম শুনে আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।